পৃথিবীতে অসংখ্য অনেকগুলো কবিরা গুনাহ আছে, অনেক অনেক কবিরা গুনাহ আছে। উল্লেখযোগ্য একটি হলো তাকদীরকে অস্বীকার করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা নির্ধারণ করে রেখেছেন অথবা আমরা যে কর্মগুলো করব পৃথিবীতে সেটাকে অস্বীকার করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দোষারোপ করা যে তাকদীরে এটা লেখা আছে, এটা করব, এটা হবে, এটাকে অস্বীকার করা, আল্লাহ তাআলাকে অপবাদ দেওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অস্বীকার করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অপবাদ দেওয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা লিখে রেখেছেন অতএব আমরা করব হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে রেখেছেন, তিনি জানেন তাই, আর ওইটা আমরা ওখানে সেই সময় সেই জায়গায় সেই কর্মটা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জানেন তাই লিখে রেখেছেন। আমাদের কর্মটাই তিনি আগে আগে লিখে রেখেছেন, আর এটাকে মানুষ অস্বীকার করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি দোষারোপ করে। তাহলে আমরা কবিরা গুনার মধ্যে একটি হলো তাকদীরকে অস্বীকার করা, পরকালকে অস্বীকার করা। অসংখ্য মানুষ আছে যে তারা বলে আমরা পরকাল বলে বিশ্বাস করি না, যা কিছু হবে পৃথিবীতেই, ভালো মন্দ ন্যায় অন্যায় ভালো মন্দ সব এখানেই বিচার হবে, এখানেই সব শেষ, অতএব মৃত্যুর পরে কোনো দিবস নেই, পরকাল বলে বিশ্বাস করে না, ফেরেশতার প্রতি বিশ্বাস স্থাপন করে না। অসংখ্য মানুষ রয়েছে তারা জিন জাতি, জিন আছে এটা বিশ্বাস করে না, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মাখলুক হচ্ছে একটি জিন। জিন এবং মানুষ এই দুইটা জাতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। যেমন ফেরেশতাকে অস্বীকার করে, সাথে সাথে জিন জাতিকেও তারা অস্বীকার করে, কিছু মানুষ রয়েছে। তাহলে ফেরেশতাকে অস্বীকার করা হলো কবিরা গুনাহ। অদৃশ্যের প্রতি অস্বীকার করা, অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করতে হয়, সেখানে তারা অস্বীকার করে, গায়েব বলতে কিছু নেই, তারা এগুলো মন গড়া কথা বলে।
কিছু লোক আছে যারা নিজেকে মুমিন হিসাবে দাবি করে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গজব আযাব থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা করে যে আমাদের পরে গজব হবে না, নিজেকে নিরাপদভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গজব আযাব দিবেন। পরক্ষণে আবার ওই একই ব্যক্তি বা অন্য লোক তারা বলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আশা থেকে তিনি ক্ষমা করবেন, তিনি আমাদেরকে মাফ করবেন, এই আশা থেকে নিরাশ হয়ে যায়। অর্থাৎ পাপ করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না, এই সমস্ত পাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন না, এই আশা ছেড়ে দিয়ে তারা নিরাশ হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমা দয়া এগুলো থেকে নিরাশ হওয়া যাবে না। যারা নিরাশ হয় এটাও একটা কবিরা গুনাহ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত থেকে নিরাশ হওয়া, এটা হলো একটা কবিরা গুনাহ। সম্মানিত উপস্থিতি, আমরা যারা বিপদে আপদে ছোটখাটো বিষয়ে হঠাৎ করে তাবিজ লটকাই, তাবিজ ঝুলাই, এই ঝুলানোটাও কবিরা গুনাহ, শিরক। তাহলে আমরা বিপদে আপদে সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাইব, তার অনিষ্ট থেকে আল্লাহ তাআলার কাছ থেকে পানা চাইব, শয়তানের ওয়াসওয়াস থেকে অনিষ্ট থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পানা চাইব। এরপরে আমরা যারা আছি তারা আমানত খেয়ানত করে। কি করে? আমরা অনেকেই আমানত খেয়ানত করে। এই আমানত খেয়ানত করা এটা হলো কবিরা গুনাহ। মিথ্যা সাক্ষ্য দেওয়া, মিথ্যা কসম করা, এটা হলো কবিরা গুনাহ। পরের সম্পদ আত্মসাৎ করা, জোর করে দখল করা, এটা হলো কবিরা গুনাহ। অন্যের জমি, অন্য জায়গা জোর করে দখল করে দাবিয়ে নেওয়া, এটা হলো কবিরা গুনাহ। পরের সম্পদ যেমন নিয়ে আত্মসাৎ করা যেমন কবিরা গুনাহ, তেমন রাষ্ট্রীয় সম্পদ, রাষ্ট্রীয় কোষাগারের সম্পদ আত্মসাৎ করা, সেখান থেকে হাতিয়ে নেওয়া, চুরি করা, সব এটা হলো কবিরা গুনাহ। সেভাবেই আরেকটি রয়েছে সুদ, সুদ খাওয়া কবিরা গুনাহ, ঘুষ খাওয়া কবিরা গুনাহ, কাউকে ধোকা দেওয়া এটা কবিরা গুনাহ, প্রতারণা করা এটাও কবিরা গুনাহ। ক্রয় বিক্রয় করছেন, সেখানে প্রতারণা করে উপরের দিকে ভালো দিচ্ছেন আর নিচের দিকে মন্দ দিচ্ছেন, ভালো বলে বিক্রি করছেন, এগুলো মানুষের প্রতারণা করে ঠকিয়ে যেগুলো ক্রয় বিক্রয় করা হয় সব কবিরা গুনাহ।
মিথ্যা কসম করে পণ্য বিক্রি করা, এটা কবিরা গুনাহ। যখন আপনি ওজন করবেন, ওজনে বেশি নেবেন আর মানুষকে দিবেন কম, এটা হলো কবিরা গুনাহ। এবং ভেজাল দেওয়া, মালে ভেজাল দেওয়া, ভালো মালের সাথে মন্দ মাল মিশ্রণ করা, এটা হলো কবিরা গুনাহ। অবৈধ প্রেম, প্রীতি, ভালোবাসা সব কবিরা গুনাহ। সমকাম করা, এগুলো কি কবিরা গুনাহ। হস্তমৈথুন করা, এগুলো কি কবিরা গুনাহ। তাহলে আপনি অবৈধ প্রেম, ভালোবাসা, সমকাম করা, হস্তমৈথুন করা, এগুলো সম্পূর্ণ হারাম, এটা কবিরা গুনাহ। এমনকি সমাজে যতগুলো চলে, যতগুলো অন্যায় অপকর্ম হয়, মিথ্যা অপবাদ দেওয়া হয়, সতী সাধ্বী কোনো ব্যক্তি নারী, তার মিথ্যা অপবাদ দেওয়া কবিরা গুনাহ। আপনি এই সমস্ত কাজ থেকে বিরত থাকবেন, আপনি অনেক অনেক কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে পারবেন। তাহলে আমরা যদি কবিরা গুনার সারসংক্ষেপ কয়েকটি নমুনা জানতে পারি, সেভাবে জীবনযাপন করতে পারি, তাহলে অনেক আমাদের জীবন পরিবর্তন ঘটবে এই মর্মে যে আমি এটা জানি, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন আর এটা হলো কবিরা গুনাহ। এই সমস্ত কর্ম থেকে আমরা ফিরে থাকতে পারি, ফিরে আসতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কবিরা গুনাহ সম্পর্কে জানা, বোঝা এবং বাস্তব জীবনে আমল করা এবং সেই সমস্ত খারাপ কাজ থেকে ফিরে আসার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।